নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুদের কিন্তু মনে করে অবশ্যই ভিডিওটিকে প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। একে অপরের সাথে যতবার ভিডিও সবার সাথে আমাদের শেয়ার করো, সবাই আমার সেখানটা শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু তোমাদের আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে তার জন্য। আর পাশে থাকা যে বেল আইকন, সে বেল আইকনটাকে অন করে রাখতে হবে যাতে আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ দেবে না বা স্কিপ করবে না, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, আমি তাদের জন্য প্লিজ মনে করে কিন্তু আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা যে বেল আইকন আছে দেখবে সাবস্ক্রাইবারের পাশে, সেই বেল আইকনটাকেও মনে করে অন করো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যেতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। পেজটি অবশ্যই দেখে নিও, লাইক দিয়ে ফলোয়ার হয়েও পেজে, আর আমার চ্যানেলকে মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রাখো। এবার তবে আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। তো আজ আমি তোমাদের শেখাবো একটি বাংলা আধুনিক গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান, বাংলা গান। গানের নাম কতদিন পরে এলে একটু বসো। এই গানটি আজ আমি তোমাদের সবাইকে হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো নিশ্চয়ই তোমরা সবাই গানটি জানো, খুবই চেনা জানা পছন্দের তোমাদের একটি গান। তো অবশ্যই তোমাদের গানটা তুলতে আশা করি ভালো লাগবে সবার। আর ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলকে মনে করে তার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাট, স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, আমি বি ফ্ল্যাট স্কেলেই গান তোলাবো। তো তোমাদের যার যে স্কেল, তোমাদের সুবিধা মতো সেই স্কেল অনুযায়ী এই গানটি সেই স্কেলে কনভার্ট করে বাজাতেই পারবে, কোনো অসুবিধা হবে না তার জন্য, ঠিক আছে? স্বরলিপিটি একই রেখো, মানে আমি যে স্বরলিপিটি দেখাচ্ছি সেই স্বরলিপিটি রেখো, স্বরলিপিটি কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? তো এটা সা, সা একটাই হয় সা।
আর এটা শুদ্ধ রে র দিয়ে বোঝায়, এটা শুদ্ধ গা গ দিয়ে বোঝায়, এটা শুদ্ধ মা ম দিয়ে, এটা পা, পা একটাই হয়, এটা ধা, শুদ্ধ ধা, ধা ধ, আর ধ দিয়ে বোঝানো হয়। আর এটা হচ্ছে নি, মানে শুদ্ধ নি দন্তে ন দিয়ে বোঝায়, আর সা মানে উপরের সা, ঠিক আছে? তো আমাদের এই যে এই ফার্স্ট পার্টে এই গানের কোমল স্বর ব্যবহার হবে, কোমল গা ব্যবহার হবে, আর ব্যবহার হবে কোমল নি ব্যবহার হবে, আর ব্যবহার হবে খাদের কোমল নি, ঠিক আছে? মন্দ্র সপ্তকের খাদের কোমল নির ব্যবহার আছে, ঠিক আছে? তো আমি যেরকমভাবে উপরের স্ক্রিনে লিখবো তোমরা খাতাটি সেইভাবে লিখবে পরিষ্কার করে, তাহলে সে কারণটা আমার বুঝতে পারবে যেরকমভাবে আমি লিখবো, ঠিক আছে? তো গানের নাম কতদিন পরে এলে, গেয়েছেন শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়, লিরিক্স পুলক ব্যানার্জি। গানটি সিনেমা, মানে যে সিনেমার থেকে নেওয়া হয়েছে সিনেমার নাম চয়নিকা। গানের তাল দাদরা তাল, দাদরা তাল ধিধিনা নাতিনা ধি, 6 মাত্রার একটি তাল, 3 3 ছন্দ। তো এই তালের, এই দাদরা তালের ওপর আমাদের এই গানটি হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে গানের ফার্স্ট পার্ট স্থায়ী। কতদিন পরে এলে, কতদিন পরে এলে, একটু বসো, কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো শোনো, কতদিন পরে এলে, একটু বসো, কতদিন পরে এলে, একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল, যদি শোনো, কতদিন পরে এলে। দেখিয়ে দিচ্ছি। কত সা কোমল গা দিন মা পা দিন পরে পা পা এলে কোমল গা পা এলে। এবার একটা মিউজিক পার্ট হবে, সে মিউজিক পার্ট হবে এরকম, দুবার মিউজিক পার্টটা হবে। তাহলে মিউজিক পার্টটা হচ্ছে এরকম, সা পা কোমল গা পা, আবার হবে সা পা কোমল গা পা, দুবার মিউজিক পার্ট হবে, ঠিক আছে? তাহলে কিভাবে ধরতে হবে আবার দেখাচ্ছি প্রথম থেকে। কতদিন পরে এলে, বোঝা গেল? এরকম মিউজিক পার্টটা এইভাবে হবে। তারপরে আবার হবে কতদিন পরে এলে, কত সা কোমল গা দিন মা পা, কত সা কোমল গা দিন মা পা পরে পা পা এলে কোমল গা পা একটু পা মা পা বসো ধা ধা বসো। এই বসো, এই বসোর যে ও একটা কাজ আছে, সে কাজটা হবে এই ধাটা হবে বসো, ধা ধা বসো, ধাটা একটু ধরে রাখতে হবে, ধা ধা বসো হলো। এবার বসো মানে ওটা শুরু হলো আমাদের ধায়, শেষ হবে কোমল গায়, ঠিক আছে? ধায় শুরু হলো ও বসোর ওর কাজ, ওটা শেষ হবে কোমল গায়। তাহলে কেমন হবে? ধা ধা বসো, বুঝে গেল? ওয়ের কাজটা হবে পা মা পা কোমল গা, একটু তাড়াতাড়ি হবে ওয়ের কাজটা, পা মা পা কোমল গা, ও ও ও, তাহলে বসো, বোঝা গেল? ঠিক এরকম। তারপরে আবার হবে কত সা কোমল গা দিন মা পা পরে পা পা এলে কোমল গা পা একটু পা মা পা বসো ধা ধা তোমায় ধা কোমল নি অনেক কোমল নি সা সা কথা সা সা বলার সা ধা সা ছিল, ছিলটা কেমন ছিল, কোমল নি ধা হলো, ছিলর ওয়ের একটা কাজ আছে, সেটা হবে ও, ওটা হবে কোমল নি ধা কোমল নি মা, ও ছিল, ওটা শুরু হয়েছিল কাজটা ধায়, শেষ হবে মায়, ছিল, বোঝা গেল ছিলটা কেমন? কোমল নি ধা কোমল নি ধা কোমল নি মা, ওটা তাড়াতাড়ি হবে, কোমল নি ধা কোমল নি ধা কোমল নি মা, এরকম ছিল, হলো। তারপরে যদি যদি মা পা, আবার ই হবে যদি ই মা কোমল নি মা পা মা কোমল নি যদি হলো শোনো পা কোমল গা শোনো। ওটা না, ওই একটা কাজ আছে আবার শোনো ওই, এটা হারমোনিয়ামে অত দেখানো যাচ্ছে না স্বরলিপি, এটা হবে রে সা ও, এটা একটু গলায় কাজ দিতে হবে, ঠিক আছে। শোনো পা কোমল গা রে সা শোনো, ঠিক আছে। আবার স্ট্যান্ডার্ডটা আবার সেকেন্ডবার আবার পুরোটা একই রিপিট হবে। তারপরে আমরা শেষ করবো লাস্টে কতদিন সা কোমল গা মা পা পরে পা পা এলে কোমল গা পা বলে আবার সেই মিউজিক পার্টটা হবে, দুবার হবে সা পা গা পা, ঠিক আছে। দুবার মিউজিক পার্টটা হয়ে শেষ হবে আমাদের এই ফার্স্ট পার্ট। তো আবার আমি ফার্স্ট পার্টে তোমাদের দেখিয়ে দিই তাহলে কেমন হবে, দেখে না তাহলে কেমনভাবে করতে হবে। শুরু হচ্ছে সা থেকে, কিভাবে হবে দেখি না কিভাবে করতে হবে। কতদিন পরে এলে, মিউজিক পার্টটা আস্তে আস্তে হলো, আবার হবে কতদিন পরে এলে একটু বসো, পরের লাইন কতদিন পরে এলে একটু বসো, পরের লাইন তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো শোনো, আবার ফার্স্টে চলে আসবো কতদিন পরে এলে একটু বসো, আবার হবে কতদিন পরে এলে একটু বসো, একই নোটেশন একই কথাই হচ্ছে, আবার সেম রিপিট হচ্ছে, শুধু স্ট্যান্ডার্ডটা। তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে ঠিক আছে, বলে আমরা ফার্স্ট পার্টটা এইভাবে শেষ করব। ঠিক আছে, চলে আসছি গানের এবার আমরা সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝরে। আবার হবে এই লাইনটা, আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝরে, সেই ঝড়ে একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে। দেখিয়ে দিচ্ছি, এই যে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের একটা মিউজিক পার্ট হবে, সেটা হবে কতদিন পরে এলে বলে সেই মিউজিক পার্টটা যেটা আমি তোমাদের ফার্স্ট লাইনে শেখালাম ফার্স্ট পার্টে, সেই মিউজিক পার্টটা বসে যাবে আর মিউজিক লাইনটা বসে যাবে। ঠিক আছে, তাহলে দেখে নাও তাহলে কেমন হবে। ঠিক আছে, বললে চলে আসবো গান এবার সেকেন্ড পার্ট। আকাশে পাপা কোমল গামা বৃষ্টি পাসা আসুক নি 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 গাছে নিসা, এবার রাতে কাজ আছে, রা রাত হবে নিসা নি রে রা উঠু কোমল নি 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 কে পে, কে হবে ধায় কে ধা, আবার পে পে কোমল নি ধা পা পে ঝরে ধা ধা সা, ওই সাটা ধরে রাখবে ঝড়ের, ধা ধা সা ঝরে হলো। আবার হবে স্ট্যান্জাটা রিপিট, পরের লাইনে চলে যাচ্ছি। সেই রে রে ঝড় কোমল নি ধা একটু মা শুদ্ধ গা মা একটু উঠু, উঠুকটা হবে উঠু কোমল গা গা উঠু, এবার উঠুকের উকটা হবে উ, উকটা হবে রে কোমল গা সা উ, কোমল গা গা রে কোমল গা সা উঠু, তারপর আছে তোমার, তোমার হবে তো সা তো, এবার মার হবে মার, মার হবে সা রে কোমল গা মা, মার সা রে কোমল গা মা, মার মনের মনের রে খাদের কোমল নি নি রে নি নি মনের ঘরে রে সা সা ঘরে। বহু সাধা দিন ধাধা এমন, এমন হবে ধাধা এমন, এবার ওন হবে ওন কোমল নি সা ধাধা কোমল নি সা এমন, এমনটা তাড়াতাড়ি এমন ধাধা কোমল নি সা এমন কথা শুদ্ধ নি সা কথা বলা সাধা সা ছুটি, ছুটিটা হবে ছু কোমল নি ছু, এবার টি হবে টি, টিটা হবে ধা কোমল নি ধা কোমল নি মা, টি ধা কোমল নি ধা কোমল নি মা, পাইনি মা পা কোমল নি, তারপরে জেনু পা কোমল গা জেনু, ওটা হবে, ওটা আবার সেই গলার কাজ রে সা ও রে সা ও, ঠিক আছে বলে আমরা শেষ করবো। আবার সেই ফার্স্ট পার্ট একই নোটেশনের একই কথা আমরা ফিরে আসবো কতদিন পরে এলে। তো হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্ট আবার ভালো করে দেখি আমরা কেমন হবে। প্রথমে মিউজিক দিতে হবে, এই যে এবার শুরু হবে পা থেকে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, ঝড়ে ধাঁধা থেকে সায় চলে যায় ঝড়ে, এরকম মির করে ঝড়ে হলো। আবার হবে আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, হলো। তারপরে সেই ঝড়ে একটু উঠুক তোমার মনের ঘরে, বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, পা কোমল গা রে সা রে সা যেন। আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো।
কতদিন পরে এলে। আবার ফার্স্ট পার্ট পুরো বসে যাবে। কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে। ঠিক আছে, এখানে শেষ হচ্ছে আমাদের প্রথম অন্তরার সেকেন্ড পার্ট। চলে আসছি গানের বার লাস্ট পার্ট, আমরা শেষ অন্তরা। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা। আবার হবে জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ এমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজে আবার থামবে কেন? ঠিক আছে, তারপরে আবার সে ফিরে আসবো কতদিন পরে এলে বলে সেই ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা ফিরে আসবো। ঠিক আছে, তো আবার সেই মিউজিক পার্টটা আবার হবে। ঠিক আছে, চলে আসছে এবার নোটেশনে। জীবনের পা পা কোমল গামা যে পা পথ পাশা আমার নি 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 ছিল নি নি গো নিসা নি রে তোমার কোমল নি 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 ছায়ায় ধা কোমল নি ধা পা আকা, ছায়াটা হবে ছা ধা আয় কোমল নি ধা পা আয় আকা ধা সা, সাটা ধরে রাখবে আকার সাটা একটু আকা ধা সা হলো। এই লাইনটা দুবার হবে, একই নোটেশন একই কথাই। পরের লাইনে সেই রে রে পথ কোমল ধা তেমনি মা গা মা আছে আ কোমল গা ছে রে কোমল গা সা সবুজ সো হবে সাই সো সা, এবার বুঝ বুঝ সা রে কোমল গা মা বুঝ ঘাসে রে খাদে কোমল নি রে নি ঘাসে ঢাকা সা। চেনা সা ধা গান ধা ধা বাজলো ধা ধা সা, যদি নি সা বেজে সা ধা সা আবার। আ হবে কোমলনি, আ কোমলনি বার বার, ধা কোমলনি ধা কোমলনি মা বার, থামবে থাম মা পা বে মা কোমলনি কেন পা কোমল গা কেন, কোমল গাটা ধরে রাখতে হবে, কেন পা কোমল গা। এবার ওর কাজ হবে ও হবে রে সা ও কেন। ঠিক আছে, হয়ে গেল আমাদের লাস্ট পার্ট শেষ। তো লাস্ট পার্ট আবার আমরা ভালো করে তাহলে আবার দেখে নিই কেমন হলো। প্রথমে মিউজিক হবে, শুরু হচ্ছে পা থেকে। জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, জীবনের যে পথ আমার ছিল গো তোমার ছায়ায় আঁকা, সেই পথ এমনি আছে সবুজ ঘাসে ঢাকা। চেনা গান বাজলো যদি বেজে আবার, থামবে কেন কতদিন পর। আবার ফার্স্ট পার্ট ফিরে আসবো। এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে। বলে মিউজিক পার্টটা দিয়ে শেষ হবে আবার। কতদিন পরে এলে।
ঠিক আছে, পুরো ফার্স্ট পার্টটা বসে গেল। বসে লাস্টে যেরকম আমি ফার্স্ট পার্টটা তোমাদের শিখিয়েছি সেই পুরো ফার্স্ট পার্টটা আমাদের বসে যাচ্ছে লাস্টে। তো হয়ে গেল আমাদের আজকে গানটা। ফার্স্ট পার্ট একই বসে যাচ্ছে বলে নোটেশন মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্ট আমি গেয়ে দিলাম, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পারলাম, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব Getobetun চ্যানেলকে মনে করে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন মনে করে অন করো, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একদম অন্য একটি নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।